হ্যাঁ, এইটি খোলা।
পিনটা করে লাগছে বেকা।
কান্দাওয়ালা আই বলবো, কান্দাওয়ালা।
হেলাল ভাই কতখানি আইছে উইরা বুঝা উইরা আইয়া ওই বন্ধুরে মেরে দিল পিরা। বন্ধু নাহলে গাড়িটা লয়ে ঘুরতে করতে যাইতো। বেশি কথা কস।
ভাই, আরে ভাই পাখির কি কইব, গাড়ি চালাও করে তো ভাই লোক আইবো তো গাড়ি উঠে চালাও করে।
আরে বন না কেন আপনারা বন।
বন বন বন
জাস্ট পাঁচ মিনিট বক গ্যাসে বলতে মালিক আছে ববিয়া নাই
বন ব
লাগো।
লাইভ চলতেছে, লাইভ চলতেছে,
এ মেয়াদের ভাই বেড়া হলো ব্যবসায়ী। ক্যামেরা দেখুন।
লাইট ক্যামেরা অ্যাকশন।
পঁচানব্বই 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 ভাই পঁচানব্বই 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 বাস সব পঁচানব্বই না না এটার দাম হচ্ছে শুধু পঞ্চাশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশে নাম্বার করা হাউজিং কুল কুল পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা নাম্বার করা ভাই।
আরে কি শুরু হলো? এক লাইনই পঁচানব্বই, মাত্র পঞ্চাশ, চল্লিশে, পঁয়ত্রিশে আজকে। ও রে, একদম কুল। স্বপ্ন পূরণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে।
গাড়ির লুকটা দেখেন ভাই, গাড়ির মধ্যে আবার উপর দিয়ে জং পড়ে গেছিল, তাই হালকা একটু মারছে দেখা যাচ্ছে, বাট কন্ডিশন ভালো আছে, শুধু তিরিশ হাজার টাকা নাম্বার
যতক্ষণ মনে চায় চালিয়ে তারপরে নিতে পারবেন। শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, তিরিশে, তিরিশে আজকে।
তিরিশ তিরিশ জি
এদিকে আছে ম্যাকজ্যাক
না, এটা হচ্ছে হাউজিং কে ফোর। এই কে ফোরটা পেয়েছেন সবার প্যাকেজে আজকে অফার মূল্য অনলি পাঁচচল্লিশে চল্লিশে।
কে ফোর, শুধু পঁয়তাল্লিশ, চল্লিশে আজকে, শুধু চল্লিশে, পঁয়ষট্টিতে আজকে সাইডে।
হ্যাঁ টিগার, টিগার পেয়েছেন পঁয়ষট্টি, টিগার ডাবল ডিস্ক সাইডে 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 টিগার ডাবল ডিস্ক ভাই।
ও রে,
এখানে দেখেন এই এই বাইকটা পেয়েছেন অনলি এক লাখ দশ, এক লাখ পাঁচ, এক লাখ টাকা।
একদম নতুনের মতো, এক লক্ষ আজকে, এক লক্ষ
হ্যাঁ ফোর বি ফোর বি পেয়ে যাবেন অনলি পঁচানব্বই পঁচানব্বই, ডাবল ডিস্ক ডাবল ডিস্ক নব্বই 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 ডাবল ডিস্ক।
শুধু নব্বই করে। ফোর বি, পাগলা ফোর বি।
জি এখানে জিক্সার নব্বই হাজার টাকা, জিক্সার নব্বই হাজার, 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 মাত্র নব্বই হাজার টাকা করে।
ও রে, ও রে, শুধু নব্বই হাজার টাকা করে।
জি শুধু সত্যি শুধু নব্বই হাজার টাকা। এই জিক্সারটা নব্বই হাজার, এটাও নব্বই হাজার, এটাও নব্বই হাজার, এটাও নব্বই হাজার, এই যে এটাও নব্বই হাজার, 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 এটাও নব্বই হাজার।
এই কি শুরু হলো সম্রাট বাইক গ্যালারিতে?
এই হিরো ডিলার এফআইবিএসটা এক লক্ষ।
এক লক্ষ টাকা, এটা একদম নতুনের মতো সুপার ডুপার কন্ডিশনের, শুধু ষাট হাজার টাকা।
হ্যাঁ এটা পেয়েছেন অনলি ষাট হাজার।
দেখছেন কি দামাকা জিক্সার শুধু নব্বই হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে। ভাই কমেন্ট করেন, কমেন্ট করুন,
ক্যামেরা লড়াই একটু উপরে ধরেন, এখানে ধরেন,
কমেন্ট করেন,
এভাবে ধরেন, ভিতরে আঙ্গুল।
আচ্ছা কমেন্ট করে জানান কার কোন জিক্সারটি লাগবে। শুধু নব্বই হাজার টাকা করে কিন্তু জিক্সার পাচ্ছেন।
হলুদ কালারের জিক্সার, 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 জিক্সার এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, দুইটা দেড় লক্ষ, দেড় লক্ষ, দেড় লক্ষ।
দেড় লক্ষ টাকা করে। বাইশ চব্বিশ, বাইশ চব্বিশের মডেলের জিক্সার এগুলো কিন্তু একদম। এদিকে আছে এনএস, এনএস, এদিকে আছে বোল্ট, বোল্ট
ভাই বোল্ট দেখেন, বোল্ট, বোল্ট, বোল্ট পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি বোল্ট, পঁয়ষট্টি বোল্ট, পঁয়ষট্টি বোল্ট, পঁয়ষট্টিতে বোল্ট।
শুধু পঁয়ষট্টি। ও রে, ও রে, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, পঁচাশিতে, আশিতে, আজকে আশিতে, ও রে পঁয়ষট্টিতে,
ভাই এটা পেয়েছেন পঁচাশিতে, আশিতে, আশিতে, এই যে এটা পঁয়ষট্টিতে, ব্লু কালার এটা পঁয়ষট্টিতে। ভাই বেনেলি টিএনটি পাঁচচল্লিশে, চল্লিশে টিএনটি, চল্লিশে।
শুধু পাঁচচল্লিশ হাজার। আজকে চল্লিশে, আজকে চল্লিশে, মাত্র ষাট হাজার টাকা।
এস এস ষাট হাজার টাকা, পঞ্চান্নতে
আজকে পঞ্চান্নতে
নেন, পঞ্চাশ হাজার রোড মাস্টার দিয়ে দিলাম পঞ্চাশ হাজার।
রোডমাস্টার, শুধু পঞ্চাশ হাজার টাকা রোডমাস্টার, শুধু চল্লিশ হাজার টাকা পালসার।
পালসার চল্লিশ হাজার টাকা, পালসার ব্লু কালারের পালসার আটত্রিশ হাজার টাকা।
ও আটত্রিশে, আজকের দাম আমাকে আটত্রিশে, এই পালসারটি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়,
ভাই পালসার পঞ্চাশ হাজার টাকা, এটা এটা পঞ্চান্ন হাজার টাকা। এই যে পালসার আছে সম্রাট বাইক গ্যালারি, এটা পেয়ে যাবেন ধামাকা অফারে অনলি পঞ্চান্ন। হ্যাঁ এটা পঞ্চান্ন ভাই, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন, পঞ্চাশে ভাই।
পঞ্চান্নতে আজকে, এটাও পঞ্চান্নতে, এটাও পঞ্চাশে, আজকে শুধু পঞ্চাশে,
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে পঞ্চাশে।
পঞ্চাশ হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড, পঁয়তাল্লিশে ব্ল্যাক ডায়মন্ড,
এটা এটা পাঁচচল্লিশে ভাই। এখানে দেখেন আরটিআর পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি।
শুধু পঁয়ষট্টি হাজার টাকা আর টি আর,
এখানে আরটিআর আছে অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি একদম সুপার ডুপার কন্ডিশনের আর টি আর
আরটিআর আরো একটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আটষট্টি, পঁয়ষট্টি।
অনলি পঁয়ষট্টিতে আজকে সাদা কালারের আর টি।
আরটিআর অনলি পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছে আরটিআর।
ও রে
মনটা বললে তারপর নেবেন, যান পঞ্চাশে, আটচল্লিশে, আটচল্লিশ না, আমি কইছি আটচল্লিশ, আমি এখন পঁয়তাল্লিশ হইতো না, আটচল্লিশ ভাই।
পঞ্চাশে, আজকে পঁয়তাল্লিশে আর টি আর একদম সুপার ডুপার।
ভাই ভুল করে ফেলেছে ভাইয়া, আটচল্লিশ।
ও সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে। আটচল্লিশে, আটচল্লিশে আজকে আটচল্লিশে। এদিকে হাঙ্ক আছে, হাঙ্কের কালেকশন একদম সুপার ডুপার কন্ডিশন, শুধু চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশে যান, আটচল্লিশ
পঁয়ত্রিশে আজকে হাঙ্ক, এটা শুধু চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের হাঙ্ক,
হাঙ্ক পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ টাকা করে। এটা তিন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়,
সিটিজেন এক্সটি ডাবল ডিস্ক চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্কের বাইক পেয়ে যাচ্ছেন।
হায়াতি চল্লিশ হাজার টাকা, প্লাটিনা চল্লিশ হাজার টাকা, মেট্রো প্লাস পাঁচচল্লিশ হাজার, মেট্রো পাঁচচল্লিশ হাজার ভাই, মেট্রো পাঁচচল্লিশ, মেট্রো প্লাস পঁচিশ হাজার টাকা, ডিসকভার আটচল্লিশ হাজার টাকা,
এটা হায়াতি চল্লিশ, চল্লিশ, ম্যাক্টো পাঁচচল্লিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকায় মাইলেজের রাজা ডিসকভার, ষাট হাজার টাকায় লিবু, পঁয়ষট্টি ষাট, পঁয়ষট্টি ষাট, দুটোই ষাট, দুটোই ষাট ভাই।
লিবু ষাট হাজার টাকা, লিবু আরেকটা পঁয়ষট্টি, যার দুটোই ষাট ষাট।
মাইলেজের গাড়ি কিন্তু এগুলা, যাদের লাগে কমেন্টে জানিয়ে দিন।
এখানে পালসার আছে সম্রাট বাইক গ্যালারি অনলি পঁচাত্তর হাজার টাকা, আটান্ন হাজার।
পঁচাত্তর হাজার টাকায় পালসার,
ভাই পালসার আরো একটা আছে অনলি ষাট হাজার টাকা। হ্যাঁ Pulsar double disc only নব্বই হাজার, পঁচানব্বই পঁচাশি হাজারের দাম।
ষাট হাজার টাকায় black diamond Pulsar, পঁচাশি হাজার টাকায় ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের পালসার,
এনএস আছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা এনএস পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে। ভাই এরকম ধামাকা শুধু সম্রাট বাইক গ্যালারিতে পাবেন, একদম অল্প দামে স্বপ্ন পূরণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে।
ভাই R one five version three, এটা কিন্তু ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান না। আজকে ধামাকা অফার রেট অনলি তিন লাখ দশ।
তিন লক্ষ দশ, তিন লক্ষ টাকা আজকে, শুধু তিন লক্ষ টাকায়,
ভাই তিন লাখ টাকা দিচ্ছি, তিন লক্ষ টাকা ভাই, শুধু তিন লক্ষ টাকা অফার মনে ভাই, অফার তো অফার, অফার দিয়ে দিলাম দুই লক্ষ নব্বই হাজার ধামাকা অফার,
দুই লক্ষ নব্বই হাজার টাকা আজকের ধামাকা,
দুই লক্ষ পঁচাশি কন্ডিশন আছে
ভাই, আজকে খালি ধামাকার উপর ধামাকা।
ভাই। আজকের অফারে অনলি দুই লক্ষ আশি টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা পেয়ে যাবেন ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ।
দুই লক্ষ আশি,
যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন সম্রাট বাইক গ্যালারি।
ও রে
এদিকে আছে পালসার ভাই, অনলি ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা রে ভাই, শুধু আটান্ন হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা, শুধু আটান্ন, আটান্নতে পেয়ে যাচ্ছেন শুধু।
এই যে জিক্সার এস এফ পঁচাশি হাজার টাকা,
আনকমন মাত্র পঁচাশি হাজার টাকায়।
ফেজার পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তরে ফেজার, সুপার ডুপার কন্ডিশনের ফেজার পেয়ে যাচ্ছেন গিয়ামা কোম্পানির মাত্র পঁচাত্তরে।
পঁচাত্তর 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 সত্তর সত্তর সত্তর
এটা কত? দুটোটা পঁচাত্তর। ও রে সত্তর করে আজকের ধামাকায় শুধু সত্তর করে তিন তিনটি ফেজার বাইক পেয়েছে।
চল্লিশ হাজারের এক মতো আর নাই
ও রে মাত্র চল্লিশ হাজার টাকায় যদি এরকম একটি বাইক থাকে সম্রাট বাইক গ্যালারিতে, স্বপ্ন পূরণ না হয় কিভাবে হয়?
ভাই। এত সুন্দর এত বড় বাইকটা মাত্র পাঁচচল্লিশ হাজার,
কি ভাই এটা কি? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এই বাইকটি, বিশ্বাস হচ্ছে না, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি সম্রাট বাইক গ্যালারি থেকে।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। এই ডায়ন বাইকটা একবার ফ্রি পেয়েছে শরীফ ভাই, তো ওই ভাইয়ের বুঝাই দেবো ইনশাল্লাহ। বুঝাই দেওয়ার পরে আবার আমরা ফ্রি বাইক ফ্রি বাইকের অথবা ফ্রি মোবাইলের ড্র দ্রুত শুরু করে দেবো।
আবার ড্র শুরু হবে, বগুড়াতে যাবে এই বাইকটি,
বগুড়াতে যাবে অথবা ভাই এসে নিতে পারে, আমরা একটু সিদ্ধান্ত নিচ্ছি, কারণ ব্যস্ততার ব্যস্ত সময়ের মধ্যে তো ইনশাল্লাহ দ্রুত সিদ্ধান্ত নিয়ে বাইরে জানাই দেবো।
এসে নিয়ে যাবে।
এই বাইকটা শরীফ নামে এক ভাই পেয়েছে, তো বাইরে বুঝাই দেবো। ডায়ান ভাই, এখানে লিফান কেপি ডাবল ডিস্ক ভাই, লিফান KP double disc only চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা, রকস্টার পঁয়ত্রিশ হাজারে, নাইনটি এটা হচ্ছে আর কি আছে পঁয়ত্রিশ হাজারে, এফ ওয়ান আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, তারপর পঁয়ত্রিশ হাজার টাকা, যারা তিরিশ হাজার, তিরিশ হাজার, রয়্যাল প্লাস তিরিশ হাজার, রয়্যাল প্লাস তিরিশ হাজার, রয়্যাল প্লাস বাইশ হাজারে ভাই, রানার এটা বিশ হাজার টাকা।
ডায়ন বাইকটি লিফান KP double disc অনলি চল্লিশ হাজার টাকায়, পঁয়ত্রিশে আজকে, এটা পঁয়ত্রিশে, আর কেসও আজকে পঁয়ত্রিশে, শুধু বাইশ হাজার টাকায়।
এখানে জোড়া বাইক সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার।
সতেরো সতেরো হাজার টাকা করে মাত্র পেয়ে যাচ্ছেন দুই দুইটি বাইক, যাদের লাগে চলে আসবেন।
সম্রাট বাইক গ্যালারি, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে অবস্থিত সম্রাট।